তারা নতুন গান শুনেছে। They have listened to the new song. এখানে দে মানে তারা, লিসেন্ড মানে শুনেছে, নিউ সং মানে নতুন গান। They have listened to the new song অর্থাৎ তারা নতুন গান শুনেছে। আমি আমার মোবাইলটি বিক্রি করব। I will sell my mobile. এখানে আই মানে আমি, সেল মানে বিক্রি করা, my mobile মানে আমার mobile. I will sell my mobile অর্থাৎ আমি আমার মোবাইলটি বিক্রি করব। আমি আমার বাবাকে চিঠি লিখেছি। I have written a letter to my father. এখানে I have written মানে আমি লিখেছি, লেটার মানে চিঠি, টু my father মানে আমার বাবাকে। I have written a letter to my father অর্থাৎ আমি আমার বাবাকে চিঠি লিখেছি। আমরা আমাদের বাড়ি সাজিয়েছি। We have decorated our house. এখানে উই মানে আমরা, ডেকোরেটেড মানে সাজিয়েছি, our house মানে আমাদের বাড়ি। We have decorated our house অর্থাৎ আমরা আমাদের বাড়ি সাজিয়েছি। সে তার গাড়ি পরিষ্কার করেছে। He has cleaned his car. এখানে হি মানে সে, ক্লিনড মানে পরিষ্কার করেছে, হিজ কার মানে তার গাড়ি। He has cleaned his car অর্থাৎ সে তার গাড়ি পরিষ্কার করেছে। তুমি কি এই গানটি শুনেছ? Have you heard this song? এখানে have you মানে তুমি কি, হিয়ার্ড মানে শুনেছ, this song মানে এই গানটি। Have you heard this song অর্থাৎ তুমি কি এই গানটি শুনেছ? এটি আমার প্রিয় গান। This is my favourite song. এখানে দিস মানে এটি, মাই মানে আমার, ফেভারেট সং মানে প্রিয় গান। This is my favourite song অর্থাৎ এটি আমার প্রিয় গান। গান শোনা ভালো না। Listening to music is not good. এখানে লিসেনিং টু মিউজিক মানে গান শোনা, not good মানে ভালো না। Listening to music is not good অর্থাৎ গান শোনা ভালো না। বিপদে ধৈর্য হারিও না। Don't lose patience in danger. এখানে don't lose মানে হারিও না, পেশেন্স মানে ধৈর্য, ইন ডেঞ্জার মানে বিপদে। Don't lose patience in danger অর্থাৎ বিপদে ধৈর্য হারিও না। মানুষ ভুল থেকে শেখে। People learn from mistakes. এখানে পিপুল লার্ন মানে মানুষ শেখে, ফ্রম মানে থেকে, মিস্টেক্স মানে ভুল। People learn from mistakes অর্থাৎ মানুষ ভুল থেকে শেখে। ঘটনাটি অনেক ভয়াবহ। The incident is very terrible. এখানে the incident মানে ঘটনাটি, ভেরি মানে অনেক, টেরিবল মানে ভয়াবহ। The incident is very terrible অর্থাৎ ঘটনাটি অনেক ভয়াবহ। ঘটনাটি আমি আমার নিজের চোখে দেখেছি। I saw the incident with my own eyes.
এখানে I saw মানে আমি দেখেছি, the incident মানে ঘটনাটি, উইথ my own আইস মানে আমার নিজের চোখে। I saw the incident with my own eyes অর্থাৎ ঘটনাটি আমি আমার নিজের চোখে দেখেছি। এটাই সত্যি, আমাকে বিশ্বাস করুন। This is true, believe me. এখানে দিস মানে এটা, ট্রু মানে সত্যি, বিলিভ মি মানে আমাকে বিশ্বাস করুন। This is true, believe me অর্থাৎ এটাই সত্যি, আমাকে বিশ্বাস করুন। আমি সত্য কথা বলছি। I am telling the truth. এখানে আই মানে আমি, টেলিং মানে বলছি, ট্রুথ মানে সত্য। I am telling the truth অর্থাৎ আমি সত্য কথা বলছি। আপনাকে সাহায্য করে আমি অনেক খুশি। I am very happy to help you. এখানে আই মানে আমি, ভেরি হ্যাপি মানে অনেক খুশি, টু হেল্প you মানে আপনাকে সাহায্য করে। I am very happy to help you অর্থাৎ আপনাকে সাহায্য করে আমি অনেক খুশি। আপনি একজন প্রকৃত মানুষ। You are a real person. এখানে ইউ মানে আপনি, রিয়েল মানে প্রকৃত, পারসন মানে মানুষ। You are a real person অর্থাৎ আপনি একজন প্রকৃত মানুষ। এটাই আমার আনন্দ। It's my pleasure. এখানে ইটস মানে এটা, মাই মানে আমার, প্লেজার মানে আনন্দ। It's my pleasure অর্থাৎ এটাই আমার আনন্দ। আমি তোমার আগে যাব। I will go before you. এখানে আই মানে আমি, will go মানে যাব, বিফোর you মানে তোমার আগে। I will go before you অর্থাৎ আমি তোমার আগে যাব। আমি কিছু জানি না। I don't know anything. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এনিথিং মানে কিছু। I don't know anything অর্থাৎ আমি কিছু জানি না। সে আমার ছোটোবেলার বন্ধু। He is my childhood friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, চাইল্ডহুড ফ্রেন্ড মানে ছোটোবেলার বন্ধু। He is my childhood friend অর্থাৎ সে আমার ছোটোবেলার বন্ধু। এটা কিভাবে করতে হবে আমাকে দেখাও। Show me how to do it. এখানে শো মি মানে আমাকে দেখাও, হাউ মানে কিভাবে, ডু মানে করা, ইট মানে এটা। Show me how to do it অর্থাৎ এটা কিভাবে করতে হবে আমাকে দেখাও। আমরা শুধু ভালো বন্ধু। We are just good friends. এখানে উই মানে আমরা, জাস্ট মানে শুধু, গুড ফ্রেন্ডস মানে ভালো বন্ধু। We are just good friends অর্থাৎ আমরা শুধু ভালো বন্ধু। তুমি খুব ভাগ্যবান। You are very lucky. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, লাকি মানে ভাগ্যবান। You are very lucky অর্থাৎ তুমি খুব ভাগ্যবান। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, ইউ মানে তোমাকে। I want to see you অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই। তুমি নিজেকে একা ভেবো না। You don't feel alone. এখানে ইউ মানে তুমি, don't feel মানে ভেবো না, অ্যালন মানে একা। You don't feel alone অর্থাৎ তুমি নিজেকে একা ভেবো না।
আমি তার সাথে কথা বলিনি। I didn't talk to him. এখানে I didn't talk মানে আমি কথা বলিনি, টু হিম মানে তার সাথে। I didn't talk to him অর্থাৎ আমি তার সাথে কথা বলিনি। আমি সেখানে যাইনি। I didn't go there. এখানে আই মানে আমি, ডিডেন্ট গো মানে যাইনি, দেয়ার মানে সেখানে। I didn't go there অর্থাৎ আমি সেখানে যাইনি। আমি কিছু দেখিনি। I didn't see anything. এখানে আই মানে আমি, ডিডেন্ট সি মানে দেখিনি, এনিথিং মানে কিছু। I didn't see anything অর্থাৎ আমি কিছু দেখিনি। আমার একটা প্রশ্ন আছে। I have a question. এখানে I have মানে আমার আছে, এ কোশ্চেন মানে একটা প্রশ্ন। I have a question অর্থাৎ আমার একটা প্রশ্ন আছে। আমি কারো কথা শুনি না। I don't listen to anyone. এখানে আই মানে আমি, don't listen মানে শুনি না, এনি ওয়ান মানে কারো কথা। I don't listen to anyone অর্থাৎ আমি কারো কথা শুনি না। তুমি কি একজন ছাত্র? Are you a student? এখানে are you মানে তুমি কি, এ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র। Are you a student অর্থাৎ তুমি কি একজন ছাত্র? হ্যাঁ, আমি একজন ছাত্র। Yes, I am a student. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, এ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র। Yes, I am a student অর্থাৎ হ্যাঁ, আমি একজন ছাত্র। আমি ক্রিকেট খেলতে ভালোবাসি। I love to play cricket. এখানে I love মানে আমি ভালোবাসি, টু প্লে মানে খেলতে। I love to play cricket অর্থাৎ আমি ক্রিকেট খেলতে ভালোবাসি।